মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। কুলটি থানার সাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত রক্তার দিশেরগড় নদীর ঘাটের থেকে অটো ট্রাক্টরে করে চলছে বালি পাচার। পুলিশের ভূমিকা নীরব দর্শক বলে অভিযোগ। যদিও ট্রাক্টরের চালক বলেন, বালির কোনো চালান তাদের কাছে নেই, এই নিয়ে মালিকরা জানবে। যদিও এই বিষয়ে কুলটির ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, পুলিশ ও বিএলআরও অভিযান চালায়। যদি এই রকম হয়ে থাকে, পুলিশ ও বিএলআরওকে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আবেদন করেন। এই বিষয়ে বিএলআরও আধিকারিক রাজকুমার মুখার্জি জানান, প্রতিনিয়ত অভিযান চালানো হয়, কিন্তু প্রতিনিয়ত অভিযান চালানোর পরেও কেন চলছে বালি, প্রশ্ন থেকেই যাচ্ছে। এই বিষয়ে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস বলেন, কুলটিতে অবৈধ বালি কারবার চলছে, যার বেশিরভাগ দিশেরগড় ঘাট, রক্তাঘাট থেকে অবৈধভাবে বালি তুলে পাচার হচ্ছে। কয়েক বছর থেকে চলছে। আমরা প্রশাসনিক জায়গায় জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো ফল মেলেনি। তার অভিযোগ, প্রশাসনের মদতে এই পাচার চলছে। আমরা এই নিয়ে আন্দোলন করব। অবৈধ বালি তুলে নেওয়ার ফলে নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বিষয়ে কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দারের অভিযোগ, সরকারের মদতে চলছে এই কাজ। বালি, পাথর, কয়লা ওদের লোক করছে, কাটমানি সরকার।
এ তো it is state government sponsored. এটা বালি, কয়লা, পাথর সব তো স্টেট গভর্নমেন্টের স্পন্সার্ড, ওরাই করাচ্ছে, ওদেরই লোক করছে। কাটমানির সরকার, সোজাসুজি চোরের রানী নিজে মমতা ব্যানার্জি ওই করাচ্ছে, তার বলার কি আছে? যেখানে সরকার নিজে করাবে তখন পুলিশ কি করবে?
এখানে কংগ্রেসের দাবি হচ্ছে তারা আন্দোলন করছে এবং আন্দোলনের কোনো সদুত্তর উঠে আসছে না।
চোরের রানী নিজে করছে তো কোথা থেকে উত্তর আসবে? কে উত্তর দেবে? আপনি তো দেখছেন শিক্ষা নীতি দুর্নীতিতে কি অবস্থা আছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট 10 বার বললো আপনি আলাদা আলাদা করে লিস্ট দিয়ে দেন, কারা আইনি কে কারা বেআইনি, লিস্ট দিলেই তো ফেসে যাবে। ওই অবস্থা ফুড গ্রেনসে, ওই অবস্থা বাকি সমস্ত জিনিসে, কাটমানি ছাড়া কোনো নেই। আসানসোল কোর্ট হচ্ছিল, সেখানে কোর্ট কনস্ট্রাকশনটা বন্ধ হলো, বলা হলো বালি, ইটা, সিমেন্ট আমাদের কাছে নিতে হবে, তখনই কোর্ট চলতে পারবে কনস্ট্রাকশন। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
আগামী দিনে এটা নিয়ে কোনো পদক্ষেপ?
আমরা তো লাগাতারই করছি, কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ, যেখানে মন্ত্রীগুলো নিজে ইনভলভ, তখন আমরা আর পুলিশ করতে কী করবো?
কোথায়?
হাতি
নদী থেকে?
না, হাতি নদী, স্টকের বালি।
স্টকে বালি। কত করে ওইখানে কেনা হয়?
ও 600, 700।
ট্রেক্টর। পুলিশকে কিছু বলে না?
বলে তো।
কার বালি এটা?
ধরম দাস।
হ্যাঁ?
ধরম দাস।
কি নাম তোমার?
হ্যালো। হ্যাঁ।
বন্ধ কর। কোথায় থেকে আনছো বালি? কোথায়? বল্লি থেকে। পেপার আছে বালির?
আমি বলতে পারছি না স্যার।
পেপার নাই? পুলিশ আপনাদেরকে আটকায় না?
এবারে ও মালিকরা জানবে কোথায়।
কোথায় যায় এই বালি?
এই এখানে সামনে পড়বে।
স্টকে স্টক করা হয়। কি নাম তোমার?
আমরা প্রদীপ।
এটা
বালিটা এই যে ডাম্পার বালি নিয়ে এসছি আমরা।
কোথায় থেকে?
তুলসী থেকে।
হ্যাঁ, তুলসীহাট থেকে।
তুলসী।
এই বালিটা আসছে কোথায় থেকে?
ডাম্পার বালি নিয়ে এসছি।
ডাম্পারে কোথায় থেকে আসছে?
আর কোথা থেকে আছে ওটা আমরা তো জানি না এখন।
এই যে তোমার এই যে পরিমল কি আছে ওটা,
আপনাদের কি চালান রয়েছে?
ওই ডাম্পার চালান আছে আর কি বলবো।
চালান এবার ওদের চালান আছে,
মালিককে?
মালিক মূল্য আছে।
মোল্লা। এটা কি আপনারা পার ডে চালান?
হুম,
পার ডে চালান ডেলি?
না পার ডে না, কখন আমরা ইটা মাটি সবাই চালাই, এক আধ টিপ পাই যে তবে চালাই না, এরকম আমরা তো ইটা মাটি সবাই চালাই।
এই বালিটা কোথায় যাবে কি এটা?
এটা কোথায় যাবে? এই তোমার এই পান দোকান যাবে।
পান দোকান। কততে বিক্রি হয়?
কে ওগুলো আমরা জানি না।
কি নাম তোমার?
অশোক নাম।
হচ্ছে
বালিটা এখান থেকে, এই ইট থেকে, আমাদের 9 নম্বর থেকে।
কোথায় থেকে? ঘাট থেকে।
হুম।
কি বালি এটা?
এটা এরকম কাজের।
নদীতে থেকে আনা হয় নাকি এই এটা?
হ্যাঁ,
কোনো পেপার আছে তোমাদের কাছে?
ওটা তো বলতে পারছি না।
কার বালি?
বালিটা এরকম বিক্রি হয়েছে।
বালিটা কার?
হুম।
বালিটা কার আছে? কে চালায়
বালি তো আমরা চালাচ্ছি পাম্পে।
এটা? তোমাদের গাড়ি? গাড়িটা এটা কি তোমার? কি নাম তোমার? নামটা কি
ওই মালিক এসে দেখুন।
তোমার? নামটা কি?